সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আতিফা নার্সারির পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখা দিচ্ছি, লাইভ দেখা দিচ্ছে নারকেল গাছ। এই নারকেল গাছগুলো মূলত হচ্ছে আমাদের এখানে দেশি আছে, সন্ধি আছে। আপনারা যে কোনো গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই গাছগুলো দেখেন, মূলত এটা হচ্ছে সন্ধি এবং মালয়েশিয়ান আছে, প্লাস ইন্ডিয়ান কেরালা নারকেল আছে। বিভিন্ন জাত আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্বল্প রেটে, স্বল্প দামে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখেন, আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, সব কোয়ালিটি হাই কোয়ালিটি গাছ এবং অনেক সুন্দর গাছ, অনেক মোটা গাছ। আপনারা আমাদের কাছ থেকে ইন্ডিয়ান কেরালা নারকেল, দেশীয় নারকেল, সন্ধি নারকেল, মালয়েশিয়ান নারকেল গাছ সব কিছু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং একদম সীমিত রেটে, কম দামে। আমাদের গাছগুলো দেখেন, মূলত দেখেন হাই কোয়ালিটি গাছ। এরকম গাছ বাংলাদেশের কোনো নার্সারি থেকে আপনারা কোনো জায়গা থেকে এইরকম গাছ বা এইরকম বাগান দেখাতে পারবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা এইসব এত বিশাল বিশাল গাছ, এত ভালো গাছ আপনারা নিতে পারবেন। দর্শক, আপনারা যারা প্রবাসী অনেক ভাই বোনেরা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সরাসরি আতিফা নার্সারিতে যোগাযোগ করুন। এখান থেকে ভালো গাছ আপনারা ক্রয় করতে পারবেন এবং লং টাইম আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, এ টু জেড আমাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে ভিডিও পাবলিশ করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।